নুন জয় গোস্বামী আমরা তো অল্পে খুশি কি হবে করে আমাদের আমাদের দিন দিন চলে চলে যায় যায় সাধারণ অসুখে রাত্রিরে দুভাই মিলে টান দি গঞ্জিকাতে সব দিন হয় না বাজার হলে হয় মাত্রা ছাড়া বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা কিন্তু পুঁতবো কোথায় ফুল কি হবেই তাতে সে অনেক পরের কথা টান দি গঞ্জিকাতে আমরা তো এতেই খুশি বলো আর অধিক কে চায় হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায় মাঝে মাঝে চলেও না দিন বাড়ি ফিরি দুপুর রাতে খেতে বসে রাগ চড়ে যায় নুন নেই ঠান্ডা ভাতে রাগ চড়ে মাথায় আমার আমি তার মাথায় চড়ি বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি করি তো কাটতাতে কি আমরা তো সামান্য লোক আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক